আপনারা আট পর্বতে এটা খুব শীঘ্রই দেখতে পারবেন এবং মেম্বারও এই জিনিসটা ফেসে যাবে। মাত্র সাদিয়া তার টোপ ফেলছে, টোপ ফেলার কারণে সেই জিনিসটা বের করতে পারছে। আপনারা খুব শীঘ্রই এই জিনিসটা জানতে পারবেন যে কিভাবে তার বাবাকে অসুস্থ করা হয়েছে আর সাহেবকে কেন বের করে দেওয়া হয়েছে। সাহেবের কোনো দোষ ছিল না, এটা তা ভুল বুঝতে পারবে সাদিয়া। শুধু একটা টোপের কারণে চারটা জিনিস উদ্ঘাটন হবে, সেটা হলো কি জন্য সাহেবকে বের করে দেওয়া হয়েছে এবং কি জন্য অসুস্থ করা হয়েছে।
বাই বাই, আমি দেখি নাই, আমি দেখি নাই, এখানে হেলাইছি।
হুম এই চারটা জিনিস শুধু দেখতে পারবেন শুধু আট নম্বর পর্বতে। হ্যাঁ, আট নম্বর পর্বতে এই চারটা জিনিস দেখা যাবে। মেইন কারিগরকে, এটা সাদিয়ার খালু না খালা, এই জিনিসটা এই আট নম্বর পর্বতেই দেখতে পাবেন। খুব শীঘ্রই চলে আসছে আট নম্বর পর্ব, আপনারা খুব শীঘ্রই দেখতে পাবেন। একটু ধৈর্য ধরে থাকেন, আট নম্বর পর্বটা অনেক ধামাকা হবে। ধামাকা হওয়ার কারণ হচ্ছে কারণ চারটা জিনিস উদ্ঘাটন হবে। তার বাবার অসুস্থতাকে সাথে কে কে জড়িত এবং সাহেবকে কেন বের করে দেওয়া হয়েছে এই জিনিসটা নিয়ে উদ্ঘাটন হবে। আবার সাহেব তার নতুন মহাজনের মেয়েকে যে তার সাথে দেওয়া যায় এই জিনিসটাও দেখা যাবে আট নম্বর পর্বতে। আপনারা যারা ওদের আগ্রহ নিয়ে বসে আছেন আট নম্বর পর্ব দেখবেন, তারা অবশ্যই এই চ্যানেলটা ভিজিট করে রাখবেন প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে।
দেখেন এই শপিং মলে এই মেয়েটা ই দিয়া লিফট দিয়ে ওঠার সময় দেখেন এই মেয়েটা পড়ে যায়, তখন সিকিউরিটি তাদের জীবনের ঝুঁকি নিয়ে এই ইডিয়া করে। বাইরে ভাই এইসব ভিডিওগুলো দেখলে গা শিরে ওঠে। দেখেন এই মহিলারা টেরই পাইতেছে না যে এই জায়গা দিয়া এই সাপটা যাইতেছে। এই মহিলারা যদি টের পাইতে তাহলে এই তার কাপড় টাপড় ঠিক থাকতো। দেখেন তো, দেখেন এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন বাবা তার ছেলেকে ভয় পায় না, তার মৃত্যুকে ভয় পায়। দেখেন এই ভিডিওটা দেখছেন, ছেলে ফ্যান ঠিক করতে আছে, বাবা তো ভয় পেয়ে গেছে কিনা ফাঁসি দিতে আছে। দেখেন তো এই ভিডিওটার ভিতরে উপকার করা ঠিক না, উপকার করতে গেলে নিজের গলায় বাজে, এই ভিডিওটা তার প্রমাণ। দেখেন এই চেয়ারটা এই মহিলাটা ফালাই দিয়েছে, এই পোলাটা চেয়ারটা যখন দেওয়া ধরছে দেখেন ওই দেখে ফালাইছে, এই যে উপকার করছে এই জন্য ফাঁসিয়ে গেছে। রেডি?
হুম।
এই যে এই যে খেলাটা দেখতেছেন, এই ক্রিকেট খেলাটা কিন্তু এখন ভাইরাল, একটা ফেমাস খেলা। দেখেন ও বল করার সময় এই যে দৌড় মারে ওরে আউট করতে গেছে, দেখেন ওরে পাক্কা মারে ফালাই দেয়। এটা কিন্তু একটা ভাইরাল খেলা, সবসময় এই খেলাই চলতেছে।
রেডি।
বাইরে ভাই দেখেন তো এই খেলাটার ভিতরে যে বল করার লোকটার কি দোষ না এই যে ব্যাটসম্যানদের লোক হয় নাই। বাইরে ভাই দেখেন তো এখানে দোষটা কার। আর এই খেলাটা কিন্তু একটা ফেমাস খেলা। দেখেন এই বলারটা বল করতে পড়ে যাওয়া আউট করার চেষ্টা করতেছে, তখন দেখেন ব্যাটসম্যানটা কি পরিমাণ একটা ই দিল। বাইরে ভাই দেখেন এই যে এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা দেখলে আপনি হাসবেন না কানবেন আপনি নিজেও জানেন না। দেখেন একটা কিসের কারণে কি অবস্থাটা হয়ে যায়। হুইন ভাই আজকে শীতের সাথে কি যুদ্ধ, হ্যাঁ শীতেরে কই দেবে কি তুই এবার মন পাবি কিন্তু দেহ পাবি না।
আরে ভাই বইলেন না,
হ্যাঁ নাই খেলাইছি
রাত্রে ঘুমাইতে পারি না।
তাই না? আজকে আমরা নতুন জামা কাপড় কিনতে যাইতেছি শীতের। শীত চলে যাইতে কিন্তু আমাদের জামা কাপড় নাই, আমরা জামা কাপড় কিনতে যাইতেছি। দেখছেন এই কয়টা পড়ছি ভিতরে। হুইন ভাই আজকে শীতের সাথে কি যুদ্ধ, হ্যাঁ শীতেরে কই দেবে কি তুই এবার মন পাবি কিন্তু দেহ পাবি না।
আরে ভাই বইলেন না,
হ্যাঁ নাই খেলাইছি
রাত্রে ঘুমাইতে পারি না।
তাই না?
সো গাইস, এখন বাড়ি যাচ্ছি, অফিসেরটা এই শেষ। কত জায়গায় সময় দেওয়া যায় বলেন? আমি যেসব কাজগুলো করি এইসব কাজে অনেক প্যারা, অনেক প্যারা। এই প্যারা পোলাপান সামলানো, প্রোডাকশন দেখা, তারপর এই আমাদের ভালোবাসা পেয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করা, এগুলো নিয়ে চব্বিশটা ঘন্টা, তারপর ফ্যামিলির সময় দেওয়া। এক এক জায়গায় গেলে আপনার এক এক রূপ ধারণ করা লাগে। ধরেন এখন আপনি, আমি ফ্যাক্টরিতে আছি, এখন ফ্যাক্টরি ক্যারেক্টারই আমার চালু করতে হবে। যখন আমি বাসায় যাই তখন আমার ওই বাসার ক্যারেক্টারই চালু করতে হবে। যদি ফ্যাক্টরি ক্যারেক্টার চালু করি তাহলে তো আর হইব না। তাই হয়েছে যাই আপনার হয়েছে যাইয়া এক এক জায়গায় এক এক ক্যারেক্টার চালু করা লাগে, এই হয়েছে মেনই। আর এক এক ক্যারেক্টার চালু করে চলতে হবে, কারণ একটা মানুষ তো সব দিকে তাকে সময় দিতে হবে, তার ইনকাম করতে হবে, তার পরিবারকে সময় দিতে হবে, এভাবেই তার জীবন। আল্লাহর রাস্তায় সময় দিতে হবে। যে এটা এরকমই না যে তুমি তোমার ফ্যামিলি আর ই নিয়ে পড়ে থাও, তোমার আল্লাহর রাস্তায় সময় দেবে, আল্লাহর রাস্তায় সময় দিতে হবে। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।